কবিতা, লেখক মোঃ মাজিদুল ইসলাম। তোমারে আমি লিখব বলে হে কবিতা, নির্ঘুমভাবে কেটেছে কত রাত জানি না। শব্দ ভাণ্ডারের লক্ষ লক্ষ শব্দ থেকে একটি একটি করে চয়ন করেছি, একটার পর একটা বসিয়েছি, শব্দের মিল আর ধ্বনিগত মাধুর্য দিয়েছি, লাইনের পর লাইন সাজিয়েছি, প্রত্যেকটা লাইন অর্থবহ করে তুলেছি। তোমারে আমি লিখব বলে হে কবিতা। মধ্যরাতে পুকুর পাড়ে বসেছি, জ্যোৎস্না রাতে মেঠো পথে হেঁটেছি, কপাল ভাঁজ করে তোমায় নিয়ে ভেবেছি। একটার পর একটা লাইন লিখেছি, আবার কেটেছি। তোমার ভাবনায় প্রচণ্ড মাথা ব্যথায় লেখা বন্ধ করেছি। তোমারে আমি লিখব বলে হে কবিতা। তোমায় লেখার পথটা ততটা সহজ নয়, যতটা মসৃণ ভাবি ততটা মসৃণও নয়। পথে পথে বাধা বিপত্তি এবং আছে সমাপ্ত না হওয়ারও ভয়। আমি যা লিখেছি তা পূর্বপুরুষ থেকে প্রাপ্ত নয়, আলাউদ্দিনের চেরাগ কিংবা আধ্যাত্মিক কোনো শক্তি থেকে নয়, কারো বলে দেওয়া বাণী অথবা কোনো বই থেকে প্রাপ্ত নয়। আমার মধ্যে যাহা ছিল সুপ্ত, এটি তাহা এটি তাহাই হয়।